বাজার কম কম আনতে বললেও আমার জামাই এরকম বস্তা ভর্তি করে বাজার করে নিয়ে আসে, এটা যেন তার একটা স্বভাব হয়ে গেছে। সে আগেও যেমন করতো, যেমন ঢাকাতে ছিলাম তখন তো আমার সাথে ফ্রিজ ছিল, তো ফ্রিজ থাকা সত্ত্বেও এরকম বাজার আনলে তখন টাটকা টাটকা ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যেত। কিন্তু এখন যেহেতু আমার কাছে কোনো ফ্রিজ নেই, তো এই বাজারগুলো যখন নিয়ে আসে অনেকগুলো একসাথে রাখলে কিন্তু শুকিয়ে যায়। ও যতগুলো বাজার করেছে এগুলো কিন্তু দুই দিনে খেয়ে শেষ করা যাবে না, আর আমরা মানুষ যেহেতু দুইজন, তো এগুলো খেয়ে শেষ করার মতো থেকে চার দিন তো অনায়াসে চলে যাবে। আর এখানে কচুর লতিগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, তো বললো যে এরকম তরতাজা পেয়েছি তাই নিয়ে এসেছি বেশি করে। শীতের শুরুতে এই প্রথমে আজকে কাঁচা টমেটো আনা হলো। আর লাল মূলা দেখে তো আমি খুবই খুশি। আমি অনেকদিন ধরে বলছিলাম যে মূলা কিনে আনো, কিন্তু বাজারে তেমন একটা লাল মূলা ওঠেনি, তাই কিনে আনতে পারিনি। আজকে যেহেতু এনেছে তাই দেখে খুব খুশি হলাম। শাকগুলোও খাওয়া যাবে, মূলাটাও খাওয়া যাবে। আর লাল মূলা খেতে কিন্তু সাদা মূলার থেকে বেশি ভালো লাগে। তো এখন আমি টমেটোগুলো বের করে নিব আর সবগুলো সবজি ভালো মতো গুছিয়ে নেব। আর এতগুলো সবজি এগুলো সব কিছু ভালো মতো গুছিয়ে না রাখলে কিন্তু এগুলো ফ্রিজ ছাড়া খুব বেশি দিন সংরক্ষণ করা যায় না, নষ্ট হয়ে যায়। আমাদের কাছে কাঁচা টমেটোটা খুব বেশি পছন্দ। এটা মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিংবা এটা ভাজি করলেও ভালো লাগে, এবং ভর্তা বানালেও ভালো লাগে। তাই কাঁচা টমেটোটাকে বেশি করে এনেছে। আর আমি কাঁচা টমেটোর কথা অনেক দিন ধরে বলছিলাম। আর তার পাশাপাশি পাকা টমেটো দিয়ে হচ্ছে মাছ ভুনা করলে বা তরকারিতে দিলেও খুব ভালো লাগে। তাই দুই ধরনের টমেটো এনেছে। যেহেতু এই সিজন এগুলা সবজি না খেলে কিন্তু চলেই না, কারণ শীতের দিনের আমেজটা থাকেই হচ্ছে সবজির মধ্যে। সবজি, খেজুরের গুড়, এগুলো আসলে পিঠা, এগুলো না খেলে শীত যেন জমে না। অন্যান্য সিজনের থেকে শীতকালটা এজন্যই বেশি ভালো লাগে, যেমন তরতাজা সবজি, সবুজ সবুজ সবজি পাওয়া যায়। আর ঢাকার দিকে পাওয়া গেলেও কিন্তু এতটা টাটকা সবজি পাওয়া যায় না, যেটা হচ্ছে গ্রামে এলাকায় পাওয়া যায়। গ্রামের দিকে থাকলে এই একটা প্রশান্তি কাজ করে, যেমন সব কিছু টাটকা টাটকা খাওয়া যায়। আর শহরের দিকে থাকলে এই জিনিসটা ফিল কম পাওয়া যায়, বিশেষ করে রাজধানীতে তো এই ফিলটা কম কমই পাওয়া যায়। তো আমি জিজ্ঞেস করছিলাম আজকে কী রান্না করব, তো আমাকে লিস্ট করে দিচ্ছে যে এটা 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 রান্না করবে। তো আজকে হচ্ছে সিম দিয়ে, ফুলকপি দিয়ে, মাছ দিয়ে রান্না করব। যেহেতু বড় মাছ ফ্রিজ যেহেতু নাই, তাই মাছ আমি সবসময় ছোট আনতে বলি, আর বড় মাছ আনলেও সেটা যেন ছোট সাইজের হয় সেটাই বলি। আর এখন মাছটা ভালো করে কেটে নিব। আর এদিকে আমি মাছ কাটছি আর বলছি যে লতিগুলো তুমি বেছে দাও, কারণ হচ্ছে এই লতি যদি এভাবে রেখে দিই তাহলে আরও নষ্ট হয়ে যাবে, আর এগুলো পরে আর বাছা যায় না। তাই যখন টাটকা টাটকা এনেছে তখনই বেছে নিতে হবে। আর এরপরে আমি মাছটা ভালো করে কেটে নিয়েছি, তারপরে সকালে নাস্তা করে নিয়েছি। এখানে হচ্ছে কাঁচা টমেটো এনেছিল, সেটা দিয়ে ভাজি করেছি। আর কাঁচা টমেটোর ভাজির রেসিপিটা তো আগেও দিয়েছি আর আজকেও শেয়ার করলাম। কাঁচা টমেটোর ভাজি যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয় খেতে। আর এখন তো কাঁচা টমেটো সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায়। আমাদের বাসায় কাঁচা টমেটো থাকলে আমরা এটা ভাজি সকালে নাস্তায় মাস্ট বি করে খাই। এটা আসলে আমাদের খুবই পছন্দের একটা খাবার, রুটি পরোটার সাথে জাস্ট জমে যায়।
ওই যে বললাম যে এখন আমাদের ফ্রিজ নেই, তো মাছগুলো ভালো করে মশলা দিয়ে কষিয়ে রেখেছি। এখন হচ্ছে ভালো করে সবগুলো মাছ ভেজে তুলে রেখে দিব। যেগুলো রান্না করব সেগুলো তো রান্না করেই নিব। সিম আলু দিয়ে ফুলকপি দিয়ে বড় মাছ রান্না করেছি। আর মাছের যে পেরি ছিল সেটা একটা মাছ দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি, ভাজা ভাজা করেছি। এটা অনেকে অনেকভাবে রান্না করে, আমার কাছে ভাজা ভাজা হলে খেতে বেশি ভালো লাগে। আমার জামাই কখনো খায় না, ওকে আজকে জোর করে খাইয়েছি। আর সন্ধ্যায় হচ্ছে চুষি পিঠা বানিয়েছি। বিদায় নিচ্ছি, আসসালামু।